এখন আমার ভরা জৈবন গো, ও দাইমা রসে টলো মল গো আমার দাইমা
হায় হায়, কয় কি শুনছাও?
গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
হায় হায়, কয় কি বালা লাগে না কে? দেই কি হইছে? বালা লাগে না কে? কি হইছে? জ্বর হইছে?
পালাবে না কিন্তু।
তো বালা লাগে না কে?
ওই স্কুলের লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা দাইমা। আরে ওঠো, ব্যথা পেয়েছো এজন্য বললাম। এখন আমার ভরা জৈবন গো, ও দাইমা রসে টলো মল গো আমার দাইমা
হায় হায়, কয় কি শুনছাও?
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা দাইমা।
ওই কি শুনছস? যাইবা।
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো, শোনো দাইমা দাইমা গো।
আয় কি বলে? ও বুঝছি, বলি কি জানোস না?
তুমি কি জানো দাইমা?
আমি জানি, আমি তো এই বলিতে পড়ছি।
তাহলে আমাকে বলো।
হন, এই বলিতে তোর নানি পড়ছে,
আমার নানি পড়েছে,
তোর দাদি পড়ছে,
আমার দাদিও পড়েছে,
তোর মাই পড়ছে, এই যে আমারে দেখতাছস আমিও পড়ছি।
আমার মাও পড়েছে। হ্যাঁ।
বিয়ার অপর নামে হইতাছে বলি।
ও আমার বাড়ির দক্ষিণ।